তো বন্ধুরা, শুরুতে আজকে একটু ঠাকুর দর্শন করে নাও। তো আমি একটা বাড়িতে গিয়েছিলাম বিশেষ একটা দরকারে, সেখানে মায়ের মুখটা দেখে এত ভালো লাগলো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম। এটা কিন্তু মা সন্তোষী। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্স যারা আছো, তো তোমাদেরকে যে কি বলে ধন্যবাদ দেব, তো ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তোমরা আমার অন্তরে। তো তোমরা এভাবেই পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তোমরা না থাকলে একটা স্টেপও এগোতে পারবো না। তোমরা বিনা স্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ। তো ছোট্ট একটা কমেন্ট করে দিও, একটা লাইক দিও। তো সাধারণ ভিউয়ার্সদেরকে বললাম, আমি কখনও ওয়াইটিতে লাইক চাই না, জানি ওরা যার ইচ্ছা সে দেবে, যার ইচ্ছা হয় না সে দেবে না। তো আর লাইকটা কিন্তু আমি সাধারণ ভিউয়ার্সদের কাছে চাইলাম, তোমরা ভালোবেসে দেখো, এইটুকু তো চাইতেই পারি তোমাদের কাছে, বলো। তো দেখো, এটা কিন্তু আমার উমা মায়ের যেদিন ওটি হয়েছে সেদিনের ভিডিও। তো আমি তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, রান্না করে কাজকর্ম তেমন কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বড্ড তাড়াহুড়া ছিল। আমার মেয়েটা মেসেজ করেছিল যখন বেরিয়েছে, মা বেরিয়ে গেলাম, 10টার মধ্যে পৌঁছে যাব। তো ঘরের কাজকর্ম তো আমাদের করতেই হবে বলো, আমাদের মেয়েদের তো সব দিক মেনটেন করেই চলতে হয়। তো ঘরে কাজকর্ম করে সব করে তারপরে কিন্তু আমি বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে উমা মায়ের ওখানে গিয়েছি, ওখানে গিয়েও কিন্তু আমি কমিউনিটি পোস্ট দিয়েছি যখন উমা মাকে ওটিতে ঢুকিয়েছে। তো তোমরা প্রত্যেকে এত সুন্দর আমাকে কমেন্ট করেছো, সত্যি খুব ভালো লেগেছে। আর তোমাদের প্রে দোয়াও কাজে লেগেছে। তোমরা সঙ্গে সঙ্গে অনেকেই যারা যারা দেখেছো খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, পাশে আছি দিদিভাই, তুমি ওখানে আছো, খুব ভালো লাগছে। তো সত্যি তোমরা পাশে না থাকলে কখনোই সম্ভব না। তো আমি যতটুকুই পাশে থাকি না কেন, সামনে আছি বলে যেতে পেরেছি। তা আমি জানি তোমাদেরও অনেকেরই ইচ্ছে হচ্ছে সামনে থাকলে তোমরাও যেতে, তো কি আর করা যাবে, এত দূরে আছো, তো দূর থেকে এই ভালোবাসাটুকু দিয়েছো, আমার উমা মেয়ের জন্য প্রে করেছো, এটাই অনেক বলো। তো এভাবেই মেয়েটার পাশে থেকো, মেয়েটা তো কটা দিন ভিডিও দিতে পারবে না, ওকে কেউ ভুলে যেও না, ওর পাশে থেকো, এটাই বলবো। ভালোবাসার লোকরা তো সবাই থাকবে জানি। তো আমার উমামার কি হয়েছে না হয়েছে সেটাই বলতে চলে এলাম। আর উমা মা কেমন আছে দাঁড়াও এখনই দেখাবো আমার উমা মা কেমন আছে। তো এটা কিন্তু দুদিনের ভিডিও। তো আমার S&S কিচেনের শেফালি কিন্তু আমাকে সমানে হোয়াটসঅ্যাপ করছে, কি হয়েছে বলো, এমন কথা বলছে, গোপালের দিব্যি কাউকে বলবো না। তো ওকে কিন্তু আমি খুব জ্বলাচ্ছি জানো তো, বলছি না ওকে আমি কি হয়েছে, আমি কাউকেই বলিনি, মিথ্যে কথা বলবো না। তোমরাও জানো বন্ধুরা, এটা যার সন্তান সে নিজে মুখে বললেই মানে ভালো হবে, তাই আর কি বলিনি আমি। তো এখানে কিন্তু আমি দেখাতে চলে এসেছি কি হয়েছে না হয়েছে। তো কালকেও, গতকালও, আজকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, গতকালও আমি গিয়েছিলাম। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি নিজেও কিন্তু ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, কারো পাশে সেই রকম যেতে পারছি না। গত পরশু দিন কিন্তু আমি বলেছি তোমাদেরকে যে আমি কারো ভিডিও দেখতে পারিনি, তো এটা কিন্তু সত্যি কথা, দেখতে পারিনি। আমি ইচ্ছে হলে কিন্তু গিয়ে ঢু মেরে চলে আসতাম একটা ছোট্ট কমেন্ট করে, তোমরা বুঝতেই পারতে না, অন্তত বিশ্বাসী লোকগুলো তো বুঝতে পারতে না, ভাবতে যে আমার উপর বিশ্বাস করো, ভাবতে দিদিভাই পুরোটাই দেখেছে। তো না গো, এভাবে আমি ঠকাবো না, আমি ঢু মেরে দেখবো না, দেখতে পারিনি বলে আমি দেখিনি। তো গতকাল কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখেছি, শুরু আর শেষ লিখেছি। তো শুরু আর শেষ লিখলে অবশ্যই বোঝা যায়। দেখো আমার বাহন এখানে শব্দ করছে, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা। শুরু আর শেষ লিখলে কিন্তু সব কিছু বোঝা যায় যে কখন শুরু করলাম কখন শেষ করলাম, তো সেটা তোমরা একটু চেক করে দেখে নিও। আমি কিন্তু এই দুদিন যে কদিন উমা মা আমার হসপিটালে আছে, আমি এরম করে ভিডিওগুলো দেখবো, মানিয়ে গুছিয়ে নিও তোমরা। জানি ভালোবাসার লোকগুলো থাকবে। তো তোমরা আমাকে এত সুন্দর সাজেস্ট করছো, আমি ব্যথা পেয়েছি বলে খুব সুন্দর সুন্দর ভালোবাসার জায়গার থেকে বলছো দিদিভাই সাবধানে চলো, ব্যথায় কত ব্যথা পেয়েছো, কত লেগেছে, কত কষ্ট হচ্ছে। তো তোমাদের প্রতি রইল আমার অনেক ভালোবাসা। আর এটা দেখছো, এই যে উমা আমার কাছে আমি পৌঁছে গেছি। এটা কিন্তু ওটি হয়নি তখনও, মানে ওটির জন্য রেডি করেছে। তো বেলা 1টার সময় ওটিতে ঢুকিয়েছে, আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। তো ওখানে তো ভিডিও করতে দেয় না বন্ধুরা, আমি চুপ করে ভিডিও করেছি। মোবাইলটা বের করলে, ক্যামেরাটা অন করলেই শুধু এ ও বলতেই থাকে, অফ করো। দেখো এখানে আমি চোরের মতো ভিডিও করছি, দেখতেই পাচ্ছ, চশমা একটা কালো লাগিয়েছি, একদম ডাহার চোর লাগছে আমাকে। তো আমার চশমাটা কিন্তু সানগ্লাস চশমা, দুটোরই কাজ করে, দুটো একসঙ্গেই করেছি। কেন কি ডাক্তারবাবু আমাকে বলেছিল সানগ্লাস ইউজ করতে, তো কটা চশমা ইউজ করব, তার জন্য আমি দুটো একসঙ্গে করে নিয়েছি। তো এটা কিন্তু আমার উমামাকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। জানো না কতটা নার্ভাস ফিল হচ্ছিল তখন, পায়ে পায়ে বাড়ি খাচ্ছিল। ওই যে দেখো নীল গেঞ্জি পরা, সেটা কিন্তু উমা মায়ের বর, ও টেনশন করছিল, আমি শুধু সাহস জুটিয়ে যাচ্ছিলাম যে বাবা দাঁড়াও, কিচ্ছু হবে না, 10 মিনিটের মধ্যে আমার মেয়ে একটা ফুটফুটে বেবি নিয়ে বাইরে আসবে, তুমি একদম চিন্তা করো না, শুধু ঈশ্বরকে ডাকো এই মুহূর্তে। তো একটু পরে কিন্তু উমা মায়ের ভালো মতো সিজারটা হয়ে গেছে। তো এটা কিন্তু সন্ধেবেলায় যেদিন উমা মায়ের রুটি হয়েছে, সন্ধেবেলা মেয়ের বাড়ি গিয়েছিলাম একটু বাহনের সঙ্গে দেখা করতে, সারাদিন দেখা হয়নি তো। তো দেখা করতে গিয়ে আসার পথে আমি দোকানে গিয়েছিলাম পান আনতে, জানো এই যে এরা আমার পিছন পিছন গিয়েছে, গিয়ে ওখানে যতক্ষণ দোকানে দাঁড়িয়ে পানটা নিচ্ছি দাঁড়িয়ে আছে। তো তাদেরকেও একটা 10 টাকা দামের বিস্কুট কিনে দিয়েছি, খুব কষ্ট লেগেছিলো জানো তো। আর এটা কিন্তু পরের দিন আমি যাব বলে আবার তাড়াহুড়ো করে কাজকর্ম করেছি, তো কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো এখানে জল জমে কি হয়েছে। পরের দিনও আবার আমি গিয়েছিলাম। আরও একটা কথা বলি, এই কয়দিনে তোমরা জেনে গেছো আমার একটা আর্মি মেয়ে আছে, তো সে দেশের জন্য সেবা করছে, কি আর বলবো, তার শরীর খুবই খারাপ, যেই আমাকে মা বলে ডাকে সেই খুব অসুস্থ, আর মানে কি বলবো কিছুই বলার নেই, এত কষ্ট লাগে, সব কষ্ট যেন আমার কপালেই জুটে আসছে। তো যাই হোক, আমাকে ধৈর্য শক্তি দেখ, আর আমার স্নেহের আমার ভালোবাসায় আমার সন্তানগুলো যেন ভালো থাকে এটাই চাইবো।
তো সেই আমার আর্মি মেয়ের জন্য একটু তোমরা সবাই প্রে দোয়া করো। কালও আমাকে কমেন্ট করেছিল, মা গো আমার খুব জ্বর এসেছে। তো মা তোমাকে আমি কমেন্টে বলেছি তুমি একটু ডাক্তারের সাজেস্ট নাও, ভালো করে ডাক্তার দেখাও প্লিজ মা গো, একটু ডাক্তার দেখিয়ে নিও। একা একা থাকো, বিদেশে থাকো, ডিউটিও করতে হয়। তো আমাকে কমেন্টে বলেছিল মা গো রাত 12টায় আবার মিটিং আছে, তো কি করবে মা, সুগারও আছে, এখন মিটিংটাও অ্যাটেন্ড করতে হবে।
রেডি হয়ে গেছি, একটু যাবো উমা মায়ের কাছে। বড্ড দেরি হয়ে গেল, কি করবো, একা হাতে কাজকর্ম রান্না বান্না সব সেরে যেতে হচ্ছে। তো একটুখানি গালা ভাত করলাম, গালা ভাত হোটেল থেকে নিয়ে খাইয়েছে উমামাকে। তো বলো তো কি, হোটেল তো ওরকম করে দেবে না, না শুধু লবণ দিয়ে কোনো রকম একটু ভাত দিয়েছে, এক ছিটা একটুখানি লবণ দিয়ে, তো টেস্ট লাগেনি নাকি মেয়েটা বলছে। আমি জিজ্ঞেস করলাম, আমাকে নিতে বলেনি বন্ধুরা, আমি অনেক জিজ্ঞেস করেছি, বললো মা লাগবে না, আমি এখান থেকে খেয়েছি, এনে দিয়েছে। তো আমি বললাম কীরকম ভাত দিয়েছে, বললো দিয়েছে অল্প একটু গালা ভাত কোনো রকম আর কি। তো সত্যি কথা বলতে কি খারাপ লাগছে মা তো আমি, তো একটুখানি ভাত করে নিয়ে যাই, যদি খায় মেয়েটা, বলেনি, আমি না বলেই নিয়ে যাচ্ছি, দেখা যাক খায় কি না। ঘরের খাওয়ার মতো কি হয় বলো? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, এত তাড়াহুড়ো লাগছে না, কাজকর্ম সব হয়ে গেছে, কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে।
তো এই যে দেখো গালা ভাতটা নিয়ে কিন্তু আমি বেরিয়ে গেছি বন্ধুরা, ওখানে উমা মায়ের কাছে যাব বলে। তো 11টা বেজে গেছে, অনেকটাই তাড়াহুড়া করছি। তো গিয়ে দেখি উমা মা শুয়ে আছে, আর এই যে এটা দুষ্টুটা কান্না করছিল। তো ওখানে তো কোলে নিতে দেয় না, আমি ভালো করে হাতটা তোয়াশ করে একটু জোর করে নিয়েছি। গেছি একটু কোলে নিব না বলো, মাসি রাগারাগি করছিল, আমি বললাম না আমি একটু নিব, আমি হাত ধুয়ে নিয়েছি। তো তোমাদেরকে বলেছি টাইটেল থাম্বনেলে কি হয়েছে, তো এবার দেখে নাও কি হয়েছে। তো এটাই হয়েছে আর কি। তো তোমাদেরকে তো বলতে পারবো না ছেলে না মেয়ে হয়েছে, সেটা তো আমি বলতে পারবো না, তার কারণ সেটা উমা মা নিজের মুখেই বলবে ওর সন্তানের কথা বলো। সে অনেকটা খুশি, অনেক খুশি নিয়ে সে তার কথাটা বলবে আর কি। তো এখানে দেখো আমি কিছুক্ষণ কোলে নিয়েছি, তো কিছুতেই থাকছিল না, কান্না করছিল। বললাম একটুখানি খাইয়ে দাও ওকে, ওর খিদে পেয়েছে। তো ওখানে তো ভিডিও করতে দেয় না, তো চুপ করে ভিডিও করেছি, বারবারই বলছি চুপ করেই করতে হয়। তো একদম ওরা কেচের কেচের করে, ওই যে বললাম না যেখানকার যেটা রুল সেটা তো করবে ওরা, ওদেরও তো দোষ নেই। তো মাসিটা বলছিল ভিডিওটা ডিলিট করে দিও, এটা দেখিও না। তো আমি আবার জোর করে সাহস করে একটু দিয়েই দিলাম। আমি তো অত ভাইরাল হইনি, তো বললো নার্সিংহোমের কেউ দেখলে পরে কষ্ট হবে আমার। তো আমি তো অত ভাইরাল হইনি না, তো এই ভিডিওটা অনেক ধামাচাপা পড়ে যাবে যদি কোনো দিন ভাইরাল হই ততদিনে। তো এই যে মাসিটা খুব ভালো জানো তো, ব্যবহারটা খুব ভালো।
তারপরে ওই যে ওখানে দেখা করে অনেকক্ষণই ছিলাম, অনেকক্ষণ থেকে এই যে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেছি, বাড়িতে চলেও এসেছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছো বা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। তো তোমরা দেখছো আমি নিজেও ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তো তোমাদের কাছে আপ্রাণ চেষ্টা করছি যাওয়ার। দেখো আমি যদি ঢু মারতাম না, পরশু দিন আমি বলেই দিলাম কারো ভিডিও দেখিনি যেদিন উমা মার ওটি হয়েছে। তো আমি কিন্তু ইচ্ছে করলে সবার ভিডিওতে ঢুকে খোঁচা মেরে কমেন্ট করে চলে আসতে পারতাম, তোমরা জানতেই পারতে না, বুঝতেই পারতে না। আমি কিন্তু সত্যিটাই বলেছি, আমি কারো ভিডিও দেখিনি। তো সেই জায়গাটা থেকে একটু চিন্তা ভাবনা করে দেখো, আমি ভুল বললাম না আমি মিথ্যা বললাম। আমি মিথ্যা কথা কখনো বলি না। তো এভাবে তো আর বিশ্বাস জোটানো যাবে না, ভালোবাসার মানুষগুলো নিশ্চয়ই পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর দেখতেই পেলে উমা আমার কি হয়েছে, তোমরা ভেবেছিলে আমি কি হয়েছে সেটা বলবো, তো সেটা তো কোনো মতে বলবো না, বলো আমার মেয়েটা নিজেই বলবে নিজের মুখে নিজের সন্তানের কথা। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। অনেক ব্যস্ত আছি গো বন্ধুরা।